হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো একটা নতুন রেসিপি নিয়ে কিন্তু চলে এলাম। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই রেসিপিটা করে খেয়েও ভালো লাগবে। তো চলো, আজকের রেসিপি হচ্ছে কাঁঠালের মালপোয়া। তো তোমরা হয়তো ভিডিও দেখেছোই যে আমার কর্তামশাই বাজার থেকে একটা নরম নরম গলা গলা কাঁঠাল নিয়ে এসছে। তো এই জন্য কিন্তু সব কাঁঠালের দানাগুলো বের করে ভেতরটা ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু কাঁঠালের একটা সুন্দর পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এতটাই গলা পেস্ট, একবার ঘুরতে না ঘুরতে পুরো গলে পাক, দেখতেই পাচ্ছ। তো সুন্দর করে দেখো পেস্ট করে নিচ্ছি। তো কাঁঠালের ঘরে একদম গন্ধে ভ ভ করছে, রাত্রির হয়ে গেছে বলে মাছি আসতে পারছে না, নাহলে মাছিও ভ ভ করতো দিনের বেলা হলে। তো কাঁঠাল আমি অতটাও পছন্দ করি না, কিন্তু এরকম মালপোয়া ফালপোয়া হলে তাও ঠিক আছে। আর সব থেকে খাজা কাঁঠাল বেশি ভাল লাগে, গলা কাঁঠাল ভাল লাগে না। তো চলো, এই দেখো পুরো পেস্টটা এতটা হয়েছে, একটা বড় কাঁঠালের এত বড় এতটা পেস্ট হয়েছে। তো এবারে পেস্টটাকে ভালো করে ব্যাটার একটা তৈরি করতে হবে। তো প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা পরিমাণ মতন। ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, কারণ পাতলা করলে কিন্তু অসুবিধা, মানে কড়াইতে লেগে যাবে। তারপরে সুজি দিয়ে দিচ্ছি, তো অল্প অল্প করে দিচ্ছি, লাগলে আবার দেবো। আর এখানে দেখো চিনি একটু প্রথমে গুঁড়ো করে রেখেছিলাম, তো চিনির গুঁড়ো দিয়ে দিলাম, কারণ নাহলে চিনিটা গলতে একটু টাইম লাগবে, সেই জন্য গুঁড়ো করে নিয়েছি। তো চিনিটা একটু মিষ্টি মিষ্টি হবে মালপোয়া, সেই জন্য। তো এটা মালপোয়ার আকারেও করা যেতে পারে, আবার কিন্তু ফুলুরি যেমন করে তাল ফুলুরি সেরকমও করা যেতে পারে। এবারে দিয়ে দিচ্ছি এতে মৌরি। মালপোয়া করবো সেই জন্য একটু মৌরি তো দিতেই লাগবে। আরও এর মধ্যে অনেক কিছু দেখা যেতে পারে, যেমন নারকেল কোড়া, কাজু, কিশমিশ, এগুলো এক্সট্রা অর্ডিনারি, ঠিক আছে। সেটা যার হবে সে দেবে, যার কাছে থাকবে সে দেবে। তো যত বলে না, যত ঢালবে ঘি তত খেতে ভালো লাগবে। তো এই হচ্ছে অবস্থা। তো এখন দেখো সব কিছু দিয়ে ভালো করে মিশাতে থাকবো। তারপরে যদি দেখি ঘনত্বটা বেশি পাতলা হচ্ছে, তখন আবারও ময়দা সুজি পরিমাণ মতন দেওয়া হবে। তো চলো ভালো করে নাড়িয়ে ফাড়িয়ে নিই, একদম মিশিয়ে দেবো। এখনও কিন্তু কাঁঠালের ফ্লেভারের কালারটাই আছে, কিন্তু এতটাও থাকবে না, একটু হালকা সাদাটে সাদাটে হবে। তো এই দেখো, এই হচ্ছে ব্যাটার। এবার এরম করে এক হাতা করে তুলে তুলে দিয়ে মালপোয়ার আকারে ভেজে নিতে হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব কেমন করে করি না করি, একদম ইজি। তো পরিমাণটা একটু বেশি হয়ে গেছে এই যা, কারণ এখন অনেকক্ষণ বসে ভাজতে লাগবে। এই দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি। প্রথমে একটা ট্রাই করেছিলাম, তো ট্রাই করে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, তো বুঝতেই পারছো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। কড়াইয়ে তেলটা ভালো করে গরম করে তারপরে কিন্তু একটু কমিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। আমার ব্যাপারটা পুড়ে গেলে কেমন একটা কালারটা কেমন লাগে। তো এই দেখো ভাজাভাজি চলছে। এই দেখো উল্টে দিয়েছি, উল্টে দিয়ে এরকম কালার এসছে। তো এই যে কটা ভাজা হয়ে গেছে দেখো। তো এখানেই ভাজাভাজি চলছে। তো এরকমভাবে প্রত্যেকটা ভেজে নেব। আর তোমরাও অবশ্যই ভেজে ভেজে গরম গরম খাও, ঠান্ডা ঠান্ডা খাও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে নিও। তো চলো টাটা।